আমার কাছে মনে হয় বাবু ভাই, BPL is one part, there are much bigger parts that needs to be improved. BPL খুবই একটা ছোট পার্ট। হ্যাঁ, অবশ্যই আজকের এই কারণে আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের, because তিনটা team is actually fighting for top two. Normally এই স্টেজে অলরেডি টপ টু ডিসাইড হয়ে যায়, বাট আজকের খেলার রেজাল্টের কারণে, প্রথম খেলার রেজাল্টের কারণে ওয়াজন্ট শিওর যে আসলে টপ টুতে এখনও কে যাবে। সো এই জন্য আজকের ম্যাচটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, and that is one of the reason যে আমরা কোনো চেঞ্জেসও করি নাই। We wanted to play the best possible team. আমার কাছে মনে হয় বলাররা ভালো বল করেছে। যতটুকু মেসেজ আমি হাফ টাইমে পেয়েছি যে অ্যাকচুয়ালি বলও তেমন স্পিন করে নাই, উইকেট ওয়াজ অ্যাকচুয়ালি গুড। আপনি যদি লিটনের দুইটা শট দেখেন, ওটা একটা ইন্ডিকেট করে যে wicket was actually not that bad. হ্যাঁ, প্রবলি সিলেটে যে ধরনের উইকেট ছিল ওই লেভেলের না, বাট it's not bad যে ধরেন 70 রানে অল আউট হয়ে যাবে। I thought we got lucky in few wickets and then we bowled well. So there's two sides of it. একটা হলো, do you really want to make a changes just before the semifinal? এটাও হতে পারে। And that if there is niggles, কারো যদি হালকা পাতলা লেগে থাকে, ওই ক্ষেত্রে হয়তো বা এক দুজন চেঞ্জ করলে করতে পারি, বাট এটা নিয়ে আমরা এখনও ডিসাইড করিনি। আমরা একটা সাইন করেছি, আপনারা হয়তো বা জানেন, Adam Milne, fast bowler New Zealand থেকে। আর এক দুজনের সাথে কথা চলছে, because প্রবলেমটা হলো যে যেদিন ফ্রি হচ্ছে ওদিন যদি ওদেরকে পিক করি, ওরা আস্তে আস্তে বিকাল 5টা বেজে যাবে 3 তারিখে। সো ওই দিক থেকে একটু চ্যালেঞ্জ ফেস করতেছি আমরা, but that's fine. But আমি ব্যক্তিগতভাবে I am not in a favour of changing the whole set up. মানে I thought মানে আমার টিমটা is doing well, যারাই খেলছে কন্ট্রিবিউট করছে। যে জায়গায় আমার কাছে মনে হয় যে আমাদের একটু স্ট্রেংথ করার দরকার, আমরা তাই করব। সো I don't think আমাদের টিমে আপনি খুব ম্যাসিভ কোনো কিছু চেঞ্জ দেখবেন। ওই আমিও দেখেছি যে ওই 2012-র ইস্যুটা বারে বারে আনা হচ্ছে, বাট এটা অ্যাকচুয়ালি 2013-তে যখন cricket বোর্ড যারা এসেছিলেন, ওই জিনিসটা cricket বোর্ড আমাকে একটা পেমেন্ট দিয়েছিলেন। ওটা হয়তো বা ওই অ্যামাউন্টটা ছিল না, তার চেয়ে অনেক কম ছিল, but that issue got solved. R payment নিয়ে দেখেন, আমি চাই যে বিপিএল অনেক ভালো করুক, বিপিএলের নাম অনেক হোক। একটা সময় আমরা আসলে অনেক ফাস্ট আগাচ্ছিলাম, বাট এইসব দিক থেকে cricket board has to be very careful. It's not about যে মিড টুর্নামেন্টে কী হচ্ছে না হচ্ছে। When you're picking franchises, you have to be extremely careful যে আপনি কাকে দল দিচ্ছেন, কাকে দল দিচ্ছেন না, সো এরকম পেমেন্ট ইস্যুটা না আসে, because end of the day ধরেন একটা দল যদি পেমেন্ট করতে পারলো না, আর প্লেয়ারকে যদি বলা হয় যে let's say 50%, এটা কিন্তু পাস্টে হয়েছে, আমি যেটা বলছি যে 50% পেন্ডিং ছিল, তারপরে একটা নেগোসিয়েশন হয়ে প্লেয়াররা 25% নিয়ে খুশি হয়ে চলে যায়। বাট দোষ তো এখানে প্লেয়ারদের না, প্লেয়াররা তো 16টা ম্যাচ খেলে, ভালো খেলে। যদি ফল্টে থাকে তাহলে ফ্র্যাঞ্চাইজ ফল্টে থাকবে আর বিসিবি ফল্টে থাকবে। তো এই নেগোসিয়েশনটা কী কারণে বিসিবি প্লেয়ারদের সাথে করে? ওদের যেই পেন্ডিং থাকবে, পুরো পেন্ডিংয়ের টাকাটা দিতে হবে, because they have worked hard, they have spent lot of hours in the ground. So I hope যে এখনও যেহেতু শেষ হয়ে যায় না, I am sure they trying to solve it. I hope যে জিনিসটা না হয়, because it is not only আমাদের বিপিএল টুর্নামেন্টটাকে ছোটো করে, বাট দেশটা, আমাদের দেশের ব্যাপারে একটা বাজে মেসেজ যায়, because there are lot of overseas cricketers who wants to come, but এসব হইলে তখন একটা প্রবলেম হয়ে যায়। So the main thing is, when you choosing the franchise, you make sure that you choose the right person. That is the most important thing. আমি অ্যাডভান্টেজ পেয়ে যাই এই কারণে, because সত্যি কথা আমি বলবো যে because Fortune Barishal in last 4-5 years has been good payment wise. Till now they have been very good, regularly payment করছে। সো ওদেরও একটা বিশ্বাস হয়ে যায় যে, because অন্য টিমরা যারা খেলে এই টিমে, ওরাও যায় হয়তো বা কথাবার্তা বলে। সো ওই দিক থেকে একটু অ্যাডভান্টেজ আমরা পাই যে ওরাও এই টিমে খেলতে চায়। এগেইন, আমার কাছে মনে হয় এই টুর্নামেন্টের গ্রো করার অনেক বড় অপরচুনিটি। এই টুর্নামেন্ট অনেক গ্রো করতে পারবে, because যে ধরনের দর্শক আপনি এই টুর্নামেন্টে দেখছেন, এটা মনে হয় না আমি লাস্ট 2-3 সিজনে দেখছি। সো যেহেতু এত দর্শকের একটা ইন্টারেস্ট আছে, খেলা দেখার ইন্টারেস্ট আছে, আমরা যদি কাজগুলো ঠিক করে করি, we choose the right person who will own the team, we choose how it should run, I think this tournament has a huge potential.